আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি ঈদ পরবর্তী সময় ফেব্রিক কর্ণার বাইং হাউস থেকে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পিকে ফেব্রিকের মধ্যে আরো একটা পোলো কালেকশন নিয়ে। এই পোলোটাতে আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আর এই পোলোটাতে হান্ড্রেড পার্সেন্ট কালার ওয়াইজ করে ইস্যু পেয়ে যাচ্ছেন আপনারা, ওয়ান বাই ওয়ান করে পলি করা কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেক পাঁচটা কালার পেয়ে যাবেন আপনারা আমাদের এই পোলোটার মধ্যে। আর যারা আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। যারা আসতে পারবেন তারা চলে আসতে পারেন উত্তর আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে একশো ছয় বাই এক নম্বর কাজী অফিসের নিচতলায় চলে আসলে কিন্তু ফেব্রিক কর্ণার বাইং হাউস আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক কর্ণার বাইং হাউস ঈদ পরবর্তী সময় কিন্তু এখন দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আরো কিছু পোলো কালেকশন চলে এসেছে। আমি একটা পোলো কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। যারা আসতে পারবেন তারা তো কুরিয়ার মাধ্যমে, Bangladesh এর চৌষট্টিটা জেলাতে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি। যে কোনো কুরিয়ারে কিন্তু আপনার পার্সেল আমরা বুকিং করে দিতে পারবো, আপনার দোকানে কিংবা আপনার এলাকায় চলে যাবে আপনার পার্সেলটা। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কের ভিতরে কিন্তু এই পোলোটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু রিফ্লেকশন করবে হালকা আলোতে রাত্রেবেলা। এটার ভিতরে আরো একটা কালার রেড কালারের ভিতরে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর এবং সলিডের মধ্যে কিন্তু এটা পেয়েছেন। ছোট্ট করে একটা লোগো করা থাকবে, লোগোগুলো কিন্তু রিফ্লেকশন করবে। আর ফেব্রিকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফিকে কটনের ভিতরে। এটা জিএসএমটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন দুইশো বিশ প্লাস মাইনাসের মধ্যে কিন্তু। এগুলো হচ্ছে সবগুলো এক্সপোর্টার ফেব্রিক, সুইং হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে লোকাল করা আপনারা পেয়ে যাবেন। এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সুইং কোয়ালিটি যদি দেখেন অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এই পোলোটা। এটা কিন্তু একদম সলিডের মধ্যে কলার গুলো দেখতে পাচ্ছেন এবং স্লিপেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ম্যাচিং করা আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ফেব্রিক কর্ণার বাইং হাউস সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।